এমন এক দেশে যেখান থেকে কেউ আর ফিরে আসে না। চট্টগ্রামের সাতকানিয়া লোহাগাড়ায় সাইদি ভক্তদের মিছিলে পুলিশের গুলিতে নিহতদের অন্যতম তাহের। তার মৃত্যুর পর তাহেরের পরিবারে করুণ চিত্র তুলে ধরছেন গোলাম মাওলা মুরাদ। তিন পর্বের ধারাবাহিকের আজ দেখুন দ্বিতীয় পর্ব। ছবি তুলেছেন নাসিরুল আলম।
চট্টগ্রামের সাতকানিয়ার সাধারণ মানুষ দীর্ঘদিন থেকেই ধর্মপ্রাণ আর সহজ সরল। এখানকার ছদাহার এক নিভৃত পল্লীর গরিব অথচ কর্মঠ যুবক তাহের। দারিদ্র্যের কষাঘাতে স্কুলের গণ্ডি পেরোনোর আগেই সংসারের হাল ধরতে ডেকোরেশনের দোকানে কর্মচারীর চাকরি নেয় সে। শিশু সন্তান আর জনমদুঃখী মায়ের মুখে হাসি ফোটাতে বিদেশ যাত্রার প্রস্তুতি শেষ করে এনেছিল তাহের।
ছোট বাপ মরি গিয়ে বাজে তো কষ্ট করি বাজে তো মুন্ডাত করে ফেলাই লাগে চাই
দুদিন পরেই ছিল তাহেরের সৌদি আরব যাওয়ার শিডিউল। গ্রামের আর 10টা যুবকের মতো মাওলানা সাইদির মুক্তির দাবিতে মিছিলে অংশ নেয় সে। এ সময় পুলিশের নির্বিচার গুলি তার মাথার মগজ ছিন্ন ভিন্ন করে বেরিয়ে যায়। বিদেশ যাওয়ার পরিবর্তে তাহের চলে যায় তার প্রিয় প্রভুর সান্নিধ্যে এক অজানা দেশে।
টিঁয়া পয়সা জমা দি ফেলাই, তাই উদ্দা গরি হঅর কিনে যাবে। এদ্দুরর মধ্যে পুলিশে গুলি গরি গরি সৌদি আরব। এদ্দুরর মধ্যে পুলিশে আল্লাহ খুদার, আল্লাহর ভক্তি জানতে। এদ্দুরর পুলিশে গিয়া গুলি গরি গিয়া।
বেক্কুন বাপ বাবা না, বেশি হারাপ লাগছে। নিরীহ মানুষ গিয়ে গুলি হইয়ে, তাদের পক্ষে গিয়ে গুলি হইয়ে। ইয়ান কে বুক খেলে না বা, আর সহ্য করতে গেলে আর কোনো সহ্য করে গিয়ে না, বিচার চাই।
সদাচারী তাহের হত্যায় ক্ষুব্ধ তার আত্মীয়স্বজনরা জানান, শুধু একজন তাহের নয়, প্রয়োজনে শত তাহের প্রাণ দেবে, তবুও মাওলানা সাইদি যেন বেঁচে থাকেন কোরআনের বাণীকে উচ্চকিত কণ্ঠে ঘোষণা করতে।
গিয়ে মিছিলত গিয়ে এভাবে মানে পুলিশ ইয়ে ইয়ে ভিতরে গুলাগুলি গুলি হাইয়ে মারা গিয়ে। পুলিশে সরাসরি গুলাগুলি গুলি গিয়ে তাও ব্রেনত, মাথার মধ্যে ব্রেনের মধ্যে গুলি গিয়ে। এমন জায়গায় গুলি গিয়ে আঁরা বাঁচাইবার মতো কোনো পথ না পাই। সাইদি সাহেব মারা গিয়ে ইয়ানে দুঃখ নাই। ইয়ান হইলে সবচেয়ে তামাশা গিয়ে। ইয়ান আল্লাহ যদি আরো দুই 10 জন মারা যায়, ইয়ান আল্লাহ আঁরার দুঃখ নাই, আপত্তি নেই।
প্রিয় পিতার গলা জড়িয়ে প্রতিদিন ঘুমাতে যেত তাহেরের 2 বছরের শিশু সন্তান। কি বলে এখন তাকে সান্ত্বনা দেবে অভাগিনী মা? এসব নিরীহ মানুষের মৃত্যুর কি সান্ত্বনা হতে পারে? কে নেবে এর দায়ভার? এমন প্রশ্ন এখন তার প্রতিবেশীদের। গোলাম মাওলা মুরাদ, দিগন্ত টেলিভিশন, সাতকানিয়া, চট্টগ্রাম।